যে সমস্ত অপরাধ করেছে, যা গুনাহ করেছে, সেই গুনাহের জন্য লজ্জিত হতে হবে, সেই গুনাহের জন্য লজ্জিত হতে হবে। আমি অন্যায় করে ফেলেছি, আফসোস করতে হবে। দুই নম্বর, মনে মনে ঘৃণা করতে হবে গুনাহকে, আর জীবনে বেঁচে থাকতে ওই গুনাহ করবো না। তিন নম্বর, পাকা দিলে সাচ্চা মনে তওবা করতে হবে। আপনি যদি এই তিনটি শর্ত মেনে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তওবা করতে দেরি, আমি মাফ করতে দেরি না। কেননা কোরআনুল কারীম জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবায়ে নাসুহা করতে হবে, এই তওবায়ে নাসুহা করতে হবে। তওবা যদি একজন ব্যক্তি নিরানব্বই জনকে একশো জনকে হত্যা করেছে, শেষ পর্যন্ত একশো জন নিরানব্বই জনকে হত্যা করে রাস্তাতে হাঁটতে শুরু করেছে। একজন ইহুদি দরবেশের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। যখন ইহুদি দরবেশের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, তিনি বলছেন, আমি যে নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার কি ক্ষমার কোন রাস্তা আছে? আমি কি ক্ষমা পাবো? সেই ইহুদি দরবেশ বললেন, না না, তুমি ক্ষমা পাবে না গো। তিনি আরো আবেগ হয়ে গেলেন, ক্ষমা পাওয়া যাবে না, নিরানব্বই জনকে এতক্ষণ হত্যা করেছি, তোমাকে আর বাঁচিয়ে রেখে লাভ নাই। তিনার গর্দান উড়িয়ে দিল, একশো জনকে হত্যা হয়ে গেল। তিনার পরে মনে আরো ইচ্ছা জাগলো, আমি তো অন্যায় করে ফেললাম, এতক্ষণ তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিলাম, এবার একশো জনকে হত্যা করে ফেললাম, এবার কি হবে? রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো, ইহুদি আলেমের সঙ্গে দেখা হলো। তিনার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর বলে, ভাই, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিলাম, করার পরে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, আমার রব কি আমার এই ক্ষমা করবে? তিনি বলেছেন, না, ক্ষমা করবে না। এই জন্য তিনার গর্দানকে উড়িয়ে দিয়েছিলাম, তিনার গর্দানকে উড়িয়ে দিয়েছিলাম এবং একশো জন হত্যাকারী এখন আমি। তো বলে, কি করলে আমার ক্ষমা হবে? সেই ইহুদি আলেমটি বললেন, তোমার ক্ষমা হবে, তুমি এখন যাও, বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হও। সেদিকে যাওয়ার পরে দেখতে পাবে মসজিদের ভিতরে কিছু মানুষ সেজদার হালাতে আছে, তারা নামাজের হালাতে আছে, তারা ইস্তেগফার করছে।